আমি সুমিতা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে 9টা। শুভ সকাল। বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি সকালবেলা উঠে বাসি জামা কাপড় ছেড়ে কোমর পর্যন্ত জল ঢেলে ঘরে আসলাম। ঘরে এসে সব দরজায় দরজায় জল ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে রান্নাঘর পরিষ্কার করে সকালের হালকা টিফিন বানালাম। তার আগে চা বিস্কুট, তারপরে হালকা টিফিন বানিয়েছি। তারপরে আমি কয়েকটা ভিডিও করলাম। ভিডিও করে ভিডিওগুলো ছেড়েছি, তো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি মানে ভিডিওটা করছি খুব কষ্ট করে, অনেক কষ্ট করে। তো বন্ধুরা, আমার পাশে তোমরা একটু থাকো, আমাকে একটু হেল্প করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি জানো তো ভিডিওটা আমি এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করি বেশিরভাগ, আর নাহলে উঠোনে। তো আমি যে কোথাও যাব, যে ভিডিও করব, সেটা আমার হয় না। আমি সংসার ছেড়ে টাইম পাই না। তো যখন কোথাও দরকারে যাই কি খুব প্রয়োজন, কোনো জায়গায় হয়তো কোনো মানে কোনো নেমন্তন্ন থাকলে এরকম সুযোগ বুঝে বেরোই। তা তো সেই বাড়ির আমি কোনো ভিডিও দিই না। আমি রাস্তাঘাটে যেতে যেতে যেটুকু পারি সেটুকু করি। তো আমি অনেক কথা আমাকে শুনতে হয়। তো আমি এই জায়গাটা যতক্ষণ ক্লিয়ার না হচ্ছে ততক্ষণ না আমি মন খুলে কিছু করতে পারছি না। তো আমি মন খুলে যেদিনকে মানে যেদিন আমি এইখান থেকে কোনো কিছু আমি পাবো, তাহলে জানবো যে হ্যাঁ, আমি আমাকে যে যা বলছে তাদেরকে আমি বলতে পারবো। তখন আমার নিজেও মনে আরও শক্তি হয়ে যাবে। তো তখন দেখবে ভিডিওটা আমার আরও ভালো হচ্ছে। আমি এখন না একটা যত দিন যাচ্ছে মন মরা হয়ে যাচ্ছে। তো জানি না আমি কবে ভাইরাল হব, এখান থেকে আমি কোনো একটা সুবিধা পাবো।
তো আমি তোমাদের সামনে এসেছি একটা আশা নিয়ে। তো আশা যে কবে পূরণ হবে আমি মানে বুঝতেও পারছি না। তো যেদিন আমার আশা পূরণ হবে, তো সেদিন দেখবে আমার আবার মানে কি বলবো, অহংকার না, মানে আমার যে এখন মন মরা ভাবটা, সেই জিনিসটা, সেই এনার্জিটা ঠিক জায়গায় গিয়ে দাঁড়াবে। আমার এখন যত দিন যাচ্ছে না, আমি মানে এনার্জিটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। মানে কি করছি আমি, জায়গাটায় কি করছি, আমি কি পারবো, যে জন্য এসেছি বন্ধুদের সামনে, সেটা কি সঠিক? মানে আমি এরকম মানে এরকমভাবেই মন মরা হয়ে যাচ্ছে। আর মানুষের কথা তো শুনতে হয়, ওর জন্য আমার আরও মানে মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। তবু কিন্তু আমি ভিডিও করছি। তো আমি এনার্জি পাচ্ছি না। যদি পাঁচজনে পাঁচ রকম বলতে থাকে, তখনই কিন্তু এনার্জিটা নষ্ট হয়ে যায়। তো আমার পক্ষে এরকমই হচ্ছে। তো আমি যে এসেছি, আমি যেদিন এখান থেকে মানে কিছু না কিছু একটা সুবিধা পাবো, তো তখনই আমার এনার্জিটা আবার ঠিক অন্যরকম হয়ে যাবে।
কথার ভয়েসটা একটু বাড়।
তখন আমি বলতে পারবো যে হ্যাঁ, দেখাতে পারবো, বলতে পারবো। তখনও কিন্তু অত কথা কেউ বলতে পারবে না। তো আমি সংসারের মধ্যে দিয়ে সংসারের সব কাজ সেরে তার মধ্যে দিয়েই যা করার সেটাই করি। তো আমি অত পোশাক পাল্টানোর অত টাইমও পাই না। তো আমি যেটা পরে থাকি সেটা পরেই আমি ভিডিও করি। কেন আমার এমনই একটা পরিস্থিতি, আমি কাউকে বলে বোঝাতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমি ব্লগটা আর বড় করলাম না। তো আমার ব্লগটা তোমরা দেখবে। আমার চ্যানেলের নাম ঘরের লক্ষ্মী। টাটা।